আপডেট বলতে কিছু মানে রিসেন্ট কিছু আপডেট পাবো, আসবে আশা আছে?
নিশ্চয়ই না, হ্যাঁ নিশ্চয়ই ওটা আসবে, আমরা সেই জন্য তো আমরা চেষ্টা করছি সবাইকে আনন্দ দেওয়ার।
হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো কম্পিটিশনের আপডেট নয়, আজ এসে গেছে আমাদের হলদিয়া সেটা মাতৃ প্রেজেন্টের গোডাউনে। সামনে দেখতে পাচ্ছ ওই পেপারে যে বক্সগুলো বাঁধা আছে ওটা মাতৃ প্রেজেন্টের ফোর ফোর সেট আপ, ফোরের পপ ও ফোরের মিড। তোমাদের আগের ভিডিওতে পয়লা জানুয়ারিতে আপডেট দিয়েছিলাম, সেট আপ চলছে। আর এই সেট আপের রেজাল্ট তোমরা কি আমার ভিডিওতে দেখেছো। আর উপরের চারটে টপ বিক্রি আছে, আর বাড়িতে অনেক প্লাস মডেলের সেট আপ আছে, সেগুলোও বিক্রি আছে। তাই চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো। আর বলে দিচ্ছি এখানে পেপার বাঁধা আছে, এগুলো খুলে ভিডিও করাটা সম্ভব নয় এই মুহূর্তে। চলো বাড়ির দিকে যাই, অনেক সেট আপ আছে বাড়িতে, কোনগুলো কি সেল বা কি আপডেট আসবে সেগুলো তোমাদের কাছে তুলে ধরছি। দেখতে পাচ্ছ গোডাউনের সামনে চলে এসেছি। এগুলো সিঙ্গেল ব্যাস ও উপরে জেবিএল, এগুলো কারো ভাড়া খাটার জন্য সেল নয়, যদি কারো ভাড়া লাগে যোগাযোগ করতে পারো। আর তোমাদের কমিউনিটি পোস্টে দিয়েছিলাম প্লাস মডেলের মিড আর ভেতরে ব্যাস আছে, জায়গা শর্টের জন্য দেখাতে পারছি না। এখানে চারটে প্লাস মডেলের ব্যাস আছে আর চারটে মিড, এগুলো সেল আছে। এস ক্যাবিনেটের এখনও মাল টেস্টিং হয়নি, পরের আপডেটে পপ বেস আসার কারণে এগুলো নতুন আছে ও একটাও ফেল খাটেনি। তোমরা যদি কোনো নিচে ইচ্ছুক থাকো যোগাযোগ করতে পারো। ভেতরের কন্ডিশন ও কালার দেখে বুঝে বুঝতেই পারছো পুরো নতুন ক্যাবিনেট। অল্প রেটেই ছেড়ে দেবে, কারণ এখন প্লাস মডেলের বেশি চাহিদা নেই। এখানে এক পেয়ার জেবিএল, আর এখানেও দুটো জেবিএল আছে, ওইগুলো জোড়া বেশ, কারো যদি ফিল্ডে ভাড়া থাকে জানাবে। বাড়ির ভেতরে মেশিন সেট আপ দেখতে পাচ্ছ, অপারেটিং করার জন্য এখানে সমস্ত মেশিন সেট আপ। নাম্বার লাগলে কারোর নাম্বার দেখো। আর এই দুটো দেখতে পাচ্ছ এটিআই ফর্টি প্লাস, এটা ব্যাগের ব্যাক সাইড আছে বলে দেখাতে পাচ্ছি না, আগের ফিল্ডে ভিডিও দিয়েছিলাম। আর এখানে সি টোয়েন্টি, এগুলো স্ট্যান্ডারের সাতশো।
এই ফোর পাল্লাগুলো বিক্রি আছে, এটা বাংলা বক্স, খুব অল্পতেই দিয়ে দেবে। যদি কারোর লাগে যোগাযোগ করবে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা, এইগুলো গেছিলাম ওই যে চশমার মতো।
এটা অডিওটনের স্পিকার। তো তোমাদেরকে শুনে দিচ্ছি মাতৃ প্রেজেন্টের অপারেটারের কাছ থেকে কিছু কথা, মানে কবে কি আপডেট আসবে বা মানে নতুন কিছু তোমরা আপডেট দেখতে পাবে কি না, সবই আমার মুখ থেকে না শুনে অপারেটারের মুখ থেকে শুনে নাও।
না আমার ফার্স্টে।
চলো তাহলে রিভিউ শুরু করছি। দাদা দাদা আপনার নামটা একটু বললে ভালো হতো।
নমস্কার, আমার নাম রতন দাস।
আর আপনি এই সেট আপের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
আমি সেটআপের সাথে যুক্ত আছি আজকে প্রায় তেরো চোদ্দো বছর।
তেরো চোদ্দো বছর। আর এই সেট আপটা কত দিনের?
তেরো চোদ্দো বছর হয়ে গেল সেট আপটা। এই সেট আপটা যে পপটা হয়ে এসছে এটা হচ্ছে বেশি দিন হয়নি, এটা পাঁচ ছ মাস হয়েছে, ছ মাস মতো হয়েছে।
আচ্ছা, ছ মাস। মানে আপনার যে সেট আপের ব্যবসা পথ পুরো প্রথমে কী দিয়ে শুরু করছিলেন?
এই ফোর পাল্লা দিয়ে।
ফোর পাল্লাতে। আর এখন কী কী সেট আপ আছে গোডাউনে বা কিছু বিক্রি?
বিক্রি বলতে আমাদের প্লাস মডেল বিক্রি আছে, ওটা আমাদের টেস্ট হয়নি, নিয়ে এসেছিলাম, টেস্ট করা হয়নি। এখন মার্কেটে যে যেরকম চলছে সেরকম তো পার্টিকে দিতে হবে, না হলে এখন ভাড়া হচ্ছে না ফিল্ডে।
মানে তাহলে পপ পপটা রাখবেন আর প্লাস মডেলটা ছেড়ে দিবেন বলতেছেন।
প্লাস মডেলটা ছেড়ে দেবো, আর পপের যে উপরে যে মিটগুলো আছে ওর মিটগুলো ছেড়ে দেবো।
আচ্ছা, আর আপডেট বলতে কিছু মানে রিসেন্ট কিছু আপডেট পাবো আসবে আশা আছে?
নিশ্চয়ই না, হ্যাঁ নিশ্চয়ই ওটা আসবে। আমরা সেই জন্য তো আমরা চেষ্টা করছি সবাইকে আনন্দ দেওয়ার।
মানে ওটাকে বলা যাবে না বলা যাবে না? মানে আপডেটটা কি বলা যাবে?
এখন আসুক, কি করা যায় দেখা যাক না এখন।
আচ্ছা, বা কোন ক্যাবিনেট থেকে আসবে বা কিছু?
হুম, as cabinet.
S cabinet. আচ্ছা আচ্ছা। আর কোন সেটা
এবার এএস ক্যাবিনেট বলছি, এএস ক্যাবিনেট মনে হয় করবো না আমরা, বি ক্যাবিনেট থেকে আমাদের মাল হচ্ছে, বি ক্যাবিনেটেই সিদ্ধান্ত আছে আমাদের মিট বেশ সব কিছু চেঞ্জ করবো, অতি শীঘ্রই করবো, সবাই দেখতে পাবে, আনন্দ সবাই জানতেও পারবে, শীঘ্রই আসতে আসতেছে।
শুনতে পেলে তোমরা তোমরা শুনতেই পেলে আপডেট কিছু পাবে তোমরা সামনে শীঘ্রই আমার চ্যানেলে ভিডিও পাবে। আর কোন সেটা মেশিন আপনি ইউজ করেন সেটা বাজানোর জন্য?
আমাদের বেসের বেস বাঁধানো হয় আইটিআই ফর্টি প্লাস দিয়ে, মিট বাঁধানো হয় টোয়েন্টি দিয়ে, র্যাকটেক বাঁধানো হয় সাতশো এক দিয়ে, টিউটার বাঁধানো হয় এমটি ষোলোশো এক দিয়ে।
আচ্ছা, আর আপডেটটা কবে পাবো কিছু বলা যাবে?
এখন কবে দেবে, এখন মাল এখন অর্ডার দেওয়া হয়েছে, এখন মাল এখন কবে আসে
আর কোনো কাস্টমার যদি বলে মিট নেবে বা কত রেট বা কিছু যদি বলেন একটু, না আপনাকে ডাইরেক্ট কল করতে বলবো?
কল করে কল করে সবাই জানতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
দাদা এতটাই অবধি আজকে ভিডিও শেষ করছি, আর নতুন আপডেট আসলে তোমরা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে।